নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডির একটা বিশেষ ধরনের রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি এক কেজি ভেন্ডি। ভেন্ডিগুলো আমি এরকম বেছে বেছে একটু কচি কচি নিয়েছি। বাজারে ভেন্ডি কিনতে গিয়ে ভেন্ডির মাথাটা এরকম ভেঙে দেখবে, যদি অনায়াসে ভেঙে যায় তাহলে বুঝবে ভেন্ডিগুলো কচি আছে। তো চলো এখন এগুলোকে কেটে নিয়ে আসি। তো বন্ধুরা, ভেন্ডিগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখো একটু বড় বড় করে কেটে নিয়েছি। রেসিপিটায় কোনো বাটাবাটির ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া রেসিপিটা তৈরি করতে পারবে। তো এখানে দেখো সবার প্রথমে দুটো গ্রেট করা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব রসুন। এখানে রসুনগুলোকেও আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরার গুঁড়ো। সাথে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে একটু ঠান্ডা করে তেলটা দিতে হবে। এবার এই কাঁচা ভেন্ডির মধ্যে তেলটা আমি দিয়ে দিচ্ছি। একেবারে ঝামেলাবিহীন একটা রান্না, ঝটপট রান্নাটা হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সমস্ত কিছুকে ভালো করে ভেন্ডির সাথে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপি ভালো লাগলে নিশ্চয়ই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। তো খুব ভালো করে প্রত্যেকটা ভেন্ডির গায়ে মশলাগুলোকে এইভাবে মেখে দিতে হবে। মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল যেহেতু আমরা কাঁচা ভেন্ডির মধ্যেও মেখেছি, তেলটা একটু কম করেই দিতে হবে। দিয়ে দেবো এখানে জিরা ফোড়ন এক চামচ, আর দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন হাফ চামচ। হাফ চামচ মতো মেথি দিলেই হয়ে যাবে। এবার জিরাটা ফুটে উঠলে জিরাটাকে একটু নেড়ে চেড়ে এখান থেকে অল্প কিছু জিরা আমরা তুলে রাখবো, ভাজা জিরা। এটা আমরা রান্নার শেষে ব্যবহার করব। এবার ভেন্ডিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে তেল দিতে পারো, তবে এই গরমে একটু তেল কম দিয়েই আমি রান্নাটা করতে চাইছি। এবার ভেন্ডিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট। ছ মিনিট এইভাবে ভেন্ডিগুলোকে নেড়ে চেড়ে হাই ফ্লেমে ভেজে নেবে।
ভেন্ডিগুলো হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিলে ভেন্ডির যে একটা নালা নালা ভাব থাকে সেই ভাবটা কেটে যাবে। তো এরকমভাবে আমরা পাঁচ ছয় মিনিট ভেন্ডিগুলোকে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে কিন্তু ভেন্ডিগুলো আর মশলাগুলো পুড়ে যাবে। তো এখানে দু তিনবার ঢেকে ঢেকে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। একটু চেক করে দেখব যে ভেন্ডিগুলো গলে গেছে কিনা। একেবারেই গলে গেছে, দেখতে পাচ্ছ ভেন্ডিগুলো ভেঙে যাচ্ছে। তো আমাদের প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভেন্ডি ভাজাটা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে তুলে রেখেছিলাম জিরা, সেই জিরাটা আমি এইভাবে একটু ক্র্যাশ করে নিয়েছি। আর সবশেষে দিয়ে দেবো একটু আমচুর পাউডার। এটা দিলে খেতে একটু টক টক লাগবে, তবে হেভি টেস্ট হয়। নেড়ে চেড়ে মিশিয়ে আমরা নামিয়ে পরিবেশন করতে পারি গরম ভাতের সাথে বা রুটির সাথে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। বাড়িতে একবার হলেও ট্রাই করো। আমি আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।